আজকের গল্প মৃত্যুর ছায়া। শীতের রাত, সোহেল, রাহাত এবং তানিম তিন বন্ধু মিলে শহরের বাইরে এক অজানা অরণ্যে ক্যাম্পিং করার সিদ্ধান্ত নেয়। বহুদিন ধরেই অ্যাডভেঞ্চারের নেশা তাদেরকে তাড়িয়ে বেড়াচ্ছিল, কিন্তু এই অরণ্য সম্পর্কে স্থানীয় লোকেদের কাছ থেকে অদ্ভুত গল্প শোনা গিয়েছিল। গল্প যা শোনার পর কেউ আর এই জঙ্গলে ঢুকতে সাহস পায় না। সন্ধ্যায় জঙ্গলের ভেতরে তাঁবু ফেলে তারা। আগুন জ্বালিয়ে চারপাশে বসল, কিন্তু অদ্ভুত ব্যাপার, আশপাশটা এতটাই নিস্তব্ধ যে নিজের নিঃশ্বাসের শব্দও শোনা যাচ্ছিল। রাত বাড়ার সঙ্গে সঙ্গে এক অদ্ভুত কুয়াশা ঘিরে ধরল চারপাশ। তখনই দূর থেকে একটি মহিলার কান্নার আওয়াজ শুনতে পেল তানিম। সে বন্ধুদের ডাকলো, কিন্তু সোহেল আর রাহাত হাসতে লাগলো। তারা ভাবল হয়তো এটা তার কল্পনা। তানিমের গলা কাঁপতে শুরু করলো, আমি সত্যি কিছু শুনেছি। কান্নার আওয়াজ ক্রমশ কাছে আসতে থাকলো। এবার তিনজনেই শব্দ শুনতে পেল। তাদের সাহস ধীরে ধীরে ভেঙে পড়ল। হঠাৎ করে ঝোপের আড়াল থেকে একটি ছায়ামূর্তি বেরিয়ে এলো। একটি সাদা শাড়ি পরা মহিলার মতন দেখতে আর চুল ছড়ানো। তার চোখ দুটি ছিল ভয়ঙ্কর লাল। তোমরা এখানে কেন? গম্ভীর গলায় ছায়াটি বলল। তিন বন্ধু ভয়ে জমে গেল। তারা কিছু বলতে পারল না। মহিলাটি বলল, এই অরণ্য অভিশপ্ত। আমি এই অভিশাপের শিকার। যারা এখানে আসে তারা কেউ ফিরে যেতে পারে না। এবার তোমাদের পালা। মুহূর্তেই মহিলাটি অদৃশ্য হয়ে গেল, কিন্তু চারপাশের গাছপালা যেন জীবন্ত হয়ে উঠল। গাছের ডালপালা তাদের দিকে হাত বাড়াতে লাগলো। তিনজন পাগলের মতন দৌড়াতে শুরু করলো, কিন্তু যত দৌড়াচ্ছিল ততই অরণ্যের গভীরে চলে যাচ্ছিল। অবশেষে ক্লান্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। তখনই কানে ভেসে এলো মহিলার গলা, তোমরা আর কখনোই এই অরণ্য থেকে বের হতে পারবে না। সকালে গ্রামের লোকেরা অরণ্যের বাইরে তাদের তাঁবুটি খুঁজে পেল, কিন্তু তারা কখনো তিন বন্ধুর সন্ধান পায়নি। আজও সেই অরণ্য ঘিরে রয়েছে ভয়ঙ্কর গল্প। আজও সেই অরণ্য রাত নামলে কান্নার আওয়াজ শোনা যায়। কেউ সেখানে ঢোকার সাহস করে না, কারণ সবাই জানে একবার ঢুকলে আর ফিরে আসা সম্ভব নয়। গল্পটি কেমন লাগলো কমেন্ট করবেন এবং একটা লাইক করবেন। আরও নতুন নতুন এইরকমই ভূতের গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।